হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর রাত্রিতে ছিলেন, নতুন বউ নিয়ে বাসর রাত্রিতে ছিলেন। ওই সময় কে বা কারা ডাক দিলেন আল জিহাদ। সাথে সাথে তিনি স্ত্রীকে রেখে দিয়ে ফরজ গোসল বাদ দিয়ে তলোয়ার নিয়ে দৌড়ে ওহুদের ময়দানে চলে গেছেন। সেখানে তিনি কাফেরদের সাথে জিহাদ করে শহীদ হয়ে গেছেন। এভাবে তারা সাড়া দিতেন। কেমন তরে আমরা মুসলমান, এখনো আমরা আসলে সত্যিকার মুসলমান হতে পারি নাই, সত্যিকার ইমানদার এখনো আমরা হতে পারি নাই। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে ইমানদারকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যে হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং মুসলমান না হয়ে মরিও না। এই দিন সত্যিকার রূপে মুসলমান হতে পারবো যেই দিন আমরা আল্লাহ রসুলের ডাকে আমরা ঠিক মতো সাড়া দিতে পারবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ডাক দিলেন সাহাবায়ে কেরামদেরকে, যে কোনো ব্যাপারে ডাক দিতেন, সাথে সাথে তারা ওই ডাকে সাড়া দিতেন। তাদেরকে সেই শিক্ষা নিতে হবে যে আল্লাহ রসুলকে যারা দেখেছেন স্বচক্ষে, সেই সমস্ত ব্যক্তিদের আদর্শ কি ছিল, তারা কিভাবে আল্লাহ রসুলের ডাকে সাড়া দিতেন, তারা কোথায় আর আমরা কোথায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিহাদের জন্য ডাক দিতেন, সবাই জিহাদে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যেত। আওয়াজ হতো আল জিহাদ আল জিহাদ, তখন সবাই যা যা কিছু আছে সব ছেড়ে দিয়ে তারা রাসূলের পাকের ডাকে সাড়া দিতেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর রাত্রিতে ছিলেন, নতুন বউ নিয়ে বাসর রাত্রিতে ছিলেন। ওই সময় কে বা কারা ডাক দিলেন আল জিহাদ। সাথে সাথে তিনি স্ত্রীকে রেখে দিয়ে ফরজ গোসল বাদ দিয়ে তলোয়ার নিয়ে দৌড়ে ওহুদের ময়দানে চলে গেছেন এবং সেখানে তিনি কাফেরদের সাথে জিহাদ করে শহীদ হয়ে গেছেন। এভাবে তারা সাড়া দিতেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দ্বীনের জন্য কোনো অর্থ তাদের কাছ থেকে চাইতেন, যার যা ছিল সাধ্য মতো তারা সব রসুলের পাকের কদমে উজাড় করে দিতেন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে কিছুই ছিল না, কি দিবেন, অর্থ নাই। তিনি ঘরে গেলেন, যে সাংসারিক ব্যবহারিক যে জিনিসগুলো ছিল সেগুলো তিনি একত্রিত করে রসুলের পাকের দরবারে উপস্থিত করলেন। আল্লাহ নবী বলেন, ও আবু বকর, তুমি ব্যবহারিক জিনিস তোমার সব নিয়ে এসেছো দ্বীনের জন্য কোরবানি দিতে, তোমার ঘরে কি রেখে এসেছো? হযরত সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ঘরে আল্লাহ এবং রসুলকে রেখে এসেছি। একজন ইমানদার যখন কলেমা পড়ে ইমানদার হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই দিন থেকে ওই ইমানদারের আর কিছুই নাই, তার যা কিছু আছে সব কিছু আল্লাহ রসুলের পথে মতে কোরবানি করে দিয়েছেন, তার নিজের বলতে কোনো কিছু নাই। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের ইরশাদ করেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, আমি মুমিনের জান মাল খরিদ করে নিয়েছি জান্নাতের বিনিময়। সে যখন আল্লাহর ও রাসূলের উপর ঈমান এনেছেন, তখন মুমিন নিজের বলতে কিছুই নাই, সব আল্লাহ এবং রাসূলের,
সুবহানাল্লাহ,
সব আল্লাহ এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নিজের বলতে আর কোনো কিছুই নাই।
রাসূলের।
যখনই আল্লাহ রসুল চাইবে তখনই তিনি তা দিয়ে দিবেন, জান চাইবে জান দিয়ে দিবেন, মাল চাইবে মাল দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনা মনোয়ারায় চলে এসেছেন। তখন কিছু মক্কার মুসলমানেরা, তাদের স্ত্রী রয়েছে বিধর্মী, সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মা বাপ বিধর্মী, সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তখন তিনি আল্লাহ রসুলের খাতিরে তারা কি করলেন, ওই তাদের স্ত্রী মা বাপ সব রেখে দিয়ে দ্বীনের জন্য আল্লাহ রসুলের জন্য হিজরত করে তারাও মদিনায় চলে গেছেন।